বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, বান্দা নফল ইবাদতের দ্বারা আমার নৈকট্য হাসিল করিতে থাকে, আমিও তাহাকে প্রিয় বানাইয়া নেই, এমনকি আমি তাহার কান হইয়া যাই যাহা দ্বারা সে শোনে, তাহার চক্ষু হইয়া যাই যাহা দ্বারা সে দেখে, তাহার হাত হইয়া যাই যাহা দ্বারা সে ধরে, তাহার পা হইয়া যায় যাহা দ্বারা সে চলে। কি অর্থ? আল্লাহ চক্ষু হয়ে গেল, হাত হয়ে গেল, পা হয়ে গেল। অর্থ হল তার কোন অঙ্গ প্রত্যঙ্গ আর আল্লাহর নাফরমানের মধ্যে ব্যয় হয় না। কিন্তু আল্লাহ তার হাত পা হয়ে গেছে, তার অর্থ হলো সবকিছু হাতের প্রত্যেকটা কাজ, চোখের প্রত্যেকটা দেখা, কানের প্রত্যেকটা শ্রবণ, এটা আল্লাহর হুকুম অনুযায়ী হয়। আল্লাহর এই হলো উদ্দেশ্য। সুবিধা অসুবিধা অনুযায়ী যদি কয়েকটা মাযহাবের অনুসরণ করে তাহলে কোনো অসুবিধা আছে? লিখছে এতে সে শেষ পর্যন্ত কোনো মাযহাবেই থাকবে না। সুবিধা অসুবিধা অনুযায়ী সব মাযহাব মানতে যায় কি হবে? কোন মাযহাবের মধ্যেই সব মাযহাব থেকে আউট। যেমন এক লোকের রক্ত বেরোয়, এখন সে বলছে আমি শাফি মাযহাব। একজন হানাফি ছিল, এখন বলতেছে কি, কেন হানাফি মাযহাবে রক্ত বেরোলে উজু যায়, শাফি মাযহাবে তাই না। তো সুবিধা অসুবিধার কারণে ওই মাযহাবে চলে গেছে। আমি কি শাফি। আবার তার এক মহিলার সাথে সোয়া লেগে গেছে, ভিড়ের মধ্যে লাগে না, এতে শাফি মাযহাবে উজু ভেঙে দেয়, হানাফি মাযহাবে ভাঙে না। এখন আর করতেছে কি আমি হানাফি, সুবিধা অসুবিধার কারণে আগে হয়েছে শাফি, এখন হলো কি হানাফি। হয়ে নামাজ পড়লো। নামাজ পড়ার পরে দুনো ইমামকে জিজ্ঞেস করা হলো, আবু হানিফা সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, শাফি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, এই লোকটার নামাজ কি হয়েছে? দুজন একমত যে নামাজ হয়নি। দুনো ইমাম একমত যে এই লোকটার নামাজ হয়নি। কেন হয় নাই? আবু হানিফা সাহেব বলতেছে এই যে রক্ত বেরোছে। শাফি সাহেবকে জিজ্ঞেস করা হলো কেন হয় নাই, আপনি বললেন যে হয় নাই, কয় যে মহিলা স্পর্শ করছে। কারণ দুটো দর্শাই দিতে, কিন্তু এই ব্যাপারে দুটো ইমাম একমত এই লোকটার নামাজ হয় নাই। তো সুবিধা অসুবিধা অনুযায়ী বিভিন্ন মাযহাবে যাওয়ার কারণে সব মাযহাবের fatwa অনুযায়ী তার নামাজ বাতিল হয়ে গেল। সব মাযহাবের fatwa অনুযায়ী নামাজ কি হলো? বাতিল হয়ে গেল। সাক্ষী কেউ ছিল না, কিন্তু দেনমোহর ধরা হয়েছে, মোবাইলে একে অপরে কবুল করেছে, এতে বিবাহ হবে কিনা? এরকম বিবাহ না হওয়ার দুটো কারণ আছে। সাক্ষী ছিল না, সাক্ষী না থাকলে বিবাহ হয় না। আর মোবাইলে কবুল বললে বিবাহ হয় না, সরাসরি বলতে হবে। তাদের দুই কারণে এই বিবাহ হয়নি। এক ভাই দিনদার পাত্রীর জন্য দোয়া চেয়েছেন। মেয়েদের পর্দা ফরজ হওয়ার পূর্বে কোন পুরুষ হুজুর দিয়ে কোরআন শেখাতে পারবে কিনা? পর্দা ফরজ হওয়ার আগেও যদি সে নজরে পড়ার মতো হয়, অনেক মেয়ে আছে না গ্রোথ বেশি, হ্যাঁ বয়স হয় নাই কিন্তু বেড়ে গেছে, আবার নজরে পড়ে, তার দিকে চাইলে আকর্ষণ হয়, এটাও বালেগা মেয়ের হুকুমে, তাকেও কোনো বেগানা পুরুষ দিয়ে পড়ানো জায়েজ নেই। হ্যাঁ, আজ একদম ছোট হয়, পাঁচ সাত বছর, পাঁচ সাত বছরের মেয়ে, তাহলে ঠিক আছে। শীতের রাতে যদি গোসল ফরজ হয়ে যায়, শরীয়তে অন্য ব্যবস্থা আছে কিনা? কার জন্য? সুস্থ ব্যক্তির জন্য না অসুস্থ ব্যক্তির জন্য? এটা বলতে হবে না। এই প্রশ্নটা হাফ টিকিট হয়ে গেল।
সুস্থ ব্যক্তির জন্য তো আর কোনো ব্যবস্থা নেই, গোসল করতেই হবে। তো অসুস্থ ব্যক্তি হয় তো পানি ব্যবহার করলে রোগ আরো বেড়ে যাবে, তাহলে সে ফরজ গোসলের বদলে তায়াম্মুম করতে পারে। তো অসুস্থ ব্যক্তির জন্য। লন্ডিতে কাপড় ধুলাই করতে দেওয়া যাবে কি না? দেওয়া যাবে। একটি এলাকায় চোর ধরা পড়ে, জনগণের গণধুলাইয়ের শিকার হয়ে মারা গেল। এখন যারা গণধুলাইতে অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে কি ফয়সালা? তাদের তওবা ইস্তেগফার করতে হবে, কারণ গণধুলাইতে মারা গেলে তখন আর কাউকে ফাঁসি দেওয়া হয় না। এই আর কি। হাদিসে কুদসিতে আছে, শেষ জামানায় একদল লোক কাঁধে ও পিঠে গাঁটটি নিয়ে সারা দুনিয়ায় সফর করে আল্লাহর দ্বীন প্রচার করবে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। হাদিসটি সঠিক কিনা? এরকম কোন হাদিস আমার এলেমের মধ্যে নেই। কাঁধে পিঠে গাঁটটি নিয়ে সারা দুনিয়ায় সফর করবে, এই বিষয়ের কোন হাদিস। তবলিগের তো বহু ফজিলত আছে, ঠিক আছে, এই যে নির্দিষ্টটা প্রশ্ন করা হয়েছে, এই মর্মে কোন হাদিস আমার জানা নেই। একজন আলেমা নারীর উপযুক্ত স্বামী মিলছে না, কি আমল করা যেতে পারে? ওই মেয়েটা পড়বে ইয়া জামিউ, ইয়া জামিউ একশো এগারো বার, শুরু শেষে এগারো বার করে দুরুদ। আর তার বাপ মা পড়বে ইয়া লাতিফু ইয়া ওয়াদুদ, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদ। তো ইনশাআল্লাহ শর্ট টাইমে আল্লাহ তার জন্য ব্যবস্থা করে দিবেন। আমার পত্রিকায় ব্যাংক, ইন্স্যুরেন্স ও যে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে মহিলা নিয়োগ করে বা হবে, সে সকল চাকরির বিজ্ঞাপন প্রচার বা ছাপানো জায়েজ আছে কিনা?
বিজ্ঞাপন তো ঠিক আছে, কিন্তু যারা নিয়োগ দিবে তাদের জন্য শরীয়ত বিরোধী কাজ হবে। এ লোক তো মূলত হয়তো পুরুষদেরই বিজ্ঞাপন দিচ্ছে, তো এই ধরনের পুরুষ তো আলাদা করে পাওয়া যায় না, তো বাধ্য হয়ে মহিলাও দিচ্ছে। বাড়ি বাগেরহাট, বাসা ঢাকা, চাকুরি করি গোপালগঞ্জ। এই অবস্থায় সপ্তাহে তিন দিন ঢাকায় থাকি, চার দিন গোপালগঞ্জে থাকি। আমার নামাজ কোথায় কসর হবে, কোথায় পুরা পড়তে হবে? ঢাকায় যদি কোনো একবার পনেরো দিন থাকে থাকেন একবারের জন্য, তাহলে ঢাকায় আপনি যতক্ষণের জন্য আসেন মুকিম, একবার পনেরো দিন থাকে থাকলে। ঠিক গোপালগঞ্জে কথা, যেন চাকরি করেন আপনি, সেইখানে যদি কোনো এক সময় একটানা পনেরো দিন থাকেন, তাহলে পরবর্তীতে যখনই যাইবেন আপনি কি হবেন? একবার পনেরো দিন থাকতে হবে এবং কিছু সামান ওখানে রাখতে হবে। দুটা শর্ত, একবার পনেরো দিন থাকতে হবে আর কিছু সামান ওখানে রাখতে হবে। তাহলে আপনি ঢাকা মুকিম, গোপালগঞ্জ মুকিম। কিন্তু ঢাকার বাসা তো আপনি কোনোদিন পনেরো দিন থাকেন নাই, গোপালগঞ্জ কোনোদিন কোনো সময় পনেরো দিন থাকেন নাই। এখানে তিন দিন, ওখানে চার দিন, মিলাই জুলাই থাকতেছে। এখানে তিন দিন, গোপালগঞ্জে চার দিন, কোথাও মুকিমের সমান হইতেছে না। তখন আপনি ঢাকা তো মুসাফির, গোপালগঞ্জ মুসাফির। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।